আপনাকে জেলে পাঠাবো এই এই দুর্নীতির জন্য। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার শেষ পরিণতিটা জেলে। এবং শুধু আপনি নয়, আপনার ভাইপো সহ, যার নাম তিয়াত্তর মিনিটে তিয়াত্তর বার সুজয় কৃষ্ণ ভদ্র বলেছে।
দাদা, শিক্ষা ব্যবস্থা।
যারা টাকা দিয়েছে আপনাদের লোকরাই টাকা নিয়েছে, আপনার পার্টি ফান্ডে টাকা এসেছে, আপনার ষোলোশো কোটি টাকা যে ফান্ডে আছে, আপনি ভাইপো বসে ওদেরকে বারো শতাংশ সহ ওদেরকে পার্টি ফান্ড থেকে টাকা দিয়ে দেন। আর যারা যোগ্য তারা তিন মাস তো তাদের চাকরি যাচ্ছে না, তারা পরীক্ষায় বসবে, সুপ্রিম কোর্ট ফাইনাল বসবে, তারা পড়াশোনা থেকে দূরে আছে, অনেকে পাস করবে, অনেকে করতে পারবে না। যারা করতে পারবে না, তিন মাসের পর থেকে আপনি যতদিন মুখ্যমন্ত্রী থাকবেন, আপনি যেভাবে চ্যানেল টেন আর তারা বাংলা চিটফান্ড বন্ধ হওয়ার পরে পেমেন্ট দিয়েছিলেন চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে, এদেরও দিন ছাব্বিশে বিজেপি আসবে, আমরা যোগ্যদের তালিকা বের করে সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব, রিভিশন পিটিশন করব। আমরা কথা দিচ্ছি, আমরা যোগ্যদের তালিকা নিয়ে, সিবিআইও বলে দিয়েছে, মার্ক করে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য, অযোগ্য কারা সিবিআই, ওই সংখ্যাটা আপনার ছ হাজার থেকে সাত হাজার সাড়ে সাত হাজারের মধ্যে একটা ফিগার আছে, বাকি কিন্তু সব যোগ্য। এটা অভিজিৎ গাঙ্গুলির ইনিশিয়াল জাজমেন্টেও আছে, সিবিআই যে রিপোর্টগুলো দিয়েছে তাতেও কিন্তু তারা একই কথা বলা হয়েছে। যেহেতু রাজ্য সরকার বা এসএসসি সেগ্রিগেট করলো না, সেই কারণে সবার উপরে করলো, কারণ আইন কখনো কাগজ ছাড়া ডকুমেন্ট ছাড়া হয় না, তাই বাধ্য হয়েছেন সিজিআই।
আপনি দীর্ঘদিন ধরে বলে আসছিলেন গোটা ক্যাবিনেট জড়িত,
আপনারা মুখ্যমন্ত্রী বলছে যে
আমি আপনাকে ডকুমেন্টস দিয়েছি, আমি ডকুমেন্ট দিয়েছি এবং আমি প্রণাম করি জগদীপ ধানকাড়কে, তিনি অনুমোদন দিলে এই অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েশনও হয়ে যেত।
দীর্ঘদিন ধরে বলে দীর্ঘদিন ধরে বলে আসছিলেন।
বিজেপি সিপিএম চাকরি কেড়ে নিচ্ছে বলছে
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন,
মমতা
মুখ্যমন্ত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা রেকর্ড খুঁজে বার করব।
বন্দ্যোপাধ্যায় বলছেন
কেউ কেউ তখন মন্ত্রী ছিলেন।
দু হাজার ষোলো সালে কারা কারা মন্ত্রী ছিলেন,
কোন জেলায় বেশি চাকরি পেয়েছে, কোন জেলায় বেশি চাকরি?
দু হাজার
সে খুঁজুক না, উনি পাঁচ বছর ধরে খুঁজে বেড়াচ্ছেন, পুরুলিয়াতে, মুর্শিদাবাদে খুঁজে বেড়ান। এই নোংরা চোর পার্থ চ্যাটার্জি, আমি আগেও বলেছি আজও বলছি, আমি আমার বিধানসভাতে একটা চক ডাস্টারও চাইনি ওর কাছ থেকে। পার্থ চট্টোপাধ্যায় একটা নোংরা লোক, উনি এই কথাটা ভাঙা রেকর্ড এই করে করে একুশে হেরেছে, আবার ছাব্বিশে হারবে। ওনার যদি পিতৃ পরিচয় সঠিক থাকেন, ওনার বাবা নাকি স্বাধীনতা সংগ্রামী, আমি বলবো প্রমাণ দিন। আপনি এটা অ্যাসেম্বলিতেও একুশ সালের পর থেকে বলেছেন, পুরুলিয়ার চাকরি, মেদিনীপুরে মেদিনীপুরের চাকরি, চব্বিশ পরগনায়, আপনি মুর্শিদাবাদ কে দেখতো, Malda কে দেখতো, আরে বের করুন আপনি, ফাটা কাগজ বের করুন,
মমতা বন্দ্যোপাধ্যায়
ছেঁড়া কাগজ বের করুন।
যারা চাকরি প্রার্থী বলছে তার
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায়
আপনি একটা ডাকাত, আপনাকে জেলে যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না।
রাজনৈতিক শিকার।
আর আট তারিখে যদি সিবিআই ডিভিশন বেঞ্চের অর্ডার আপহোল্ড না রাখে, আমরা বিজেপি ক্ষমতায় আসার পরে কমিশন বসিয়ে আপনাকে জেলে পাঠাবো এই এই দুর্নীতির জন্য। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার শেষ পরিণতিটা জেলে। এবং শুধু আপনি নয়, আপনার ভাইপো সহ, যার নাম তিয়াত্তর মিনিটে তিয়াত্তর বার সুজয় কৃষ্ণ ভদ্র বলেছে।
Mamata Banerjee.